আওয়ামীলীগ দুইভাবে বিভক্ত হয়ে গেছে সারা বাংলাদেশের। সেন্ট্রাল নেতারা বলছে, জাহাঙ্গীর কবির নানকের কথা শুনেছি কয়েকদিন আগে, যে কোকিল আর কাউয়া নাকি চেনা যায় না। আমার দৃষ্টিতেও আমার মনে হয় যে আওয়ামীলীগ দুই দলে বিভক্ত, একটা হলো সুবিধাবাদী লীগ আর একটা হলো প্রকৃত আওয়ামীলীগ। প্রকৃত আওয়ামী লীগকে দেখা যায় না, কিন্তু সুবিধা আওয়ামী লীগকে কিন্তু সবসময় দেখা যায়। এই সুবিধা আওয়ামী লীগকে কিন্তু আপনারা জায়গা করে দিয়েছেন, আপনারা তারা জায়গা করে দিয়েছেন। নির্বাচনের সময় জীবন যৌবন সবকিছু লাগাই দিয়ে ভোট সংগ্রহ করেন, বিভিন্ন অনুষ্ঠানের সময় সবকিছু অ্যারেঞ্জমেন্ট করার সময় আসেন, আর বাকি সময় যে আপনারা কোথায় থাকেন? কেন মিটিং হয় না একটা ইউনিয়নে, কেন মিটিং হয় না একটা উপজেলাতে? এটা মহামারীর জন্য বলছি না, এর আগের প্র্যাকটিস বলতেছি আমি। আমি জানি তো আমার তেইশটা ইউনিয়নের সকল সভাপতি সম্পাদক এখানে এসছেন, আমি তো জানি আপনারা কে কোথায় কিভাবে মিটিং করেন। যারা সাংগঠনিকভাবে এগিয়ে আছেন তাদের সঙ্গে প্রতিনিয়ত আমার কথা হয়, আমি তাদের আহ্বানে যাই। আজকে আমার মনে আমার এই যে ফুবা যে কথাটা বলে গেলেন যে এমপি সাহেব খরচ করেন হাজার হাজার, যদি আউটপুট না থাকে, উনি কথাটা আসলে সেইভাবে বলতে পারেন না। উনি যেটা বলতে চেয়েছিলেন যে এমপি সাহেব খরচ করেন আর বরাদ্দ দেন, কিন্তু এটা আওয়ামী লীগের মাধ্যমে দেন। আমিও তো চাই যে আমার আওয়ামী লীগের মাধ্যমে যাক সকল বরাদ্দ, সকল উন্নয়ন, কিন্তু এটা তো আপনাদেরকে এগিয়ে আসতে হবে। ওই খট্টা মাধবপাড়া থেকে আসুক, ওই জোতবানি ইউনিয়ন থেকে আসুক, ওই ঘোড়াঘাটের পালসা ইউনিয়ন থেকে আসুক, যদি সেখানকার সভাপতি সম্পাদক যদি সমন্বয় করতে না জানেন, মানুষের হাজারি তুলে না ধরতে পারেন এমপির কাছে, তাহলে সরাসরি জনগণের কাছে যাওয়া ছাড়া তো আর আমার কোনো উপায় নেই। আজ পর্যন্ত দুই একটা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আমি কাউকে পেলাম না যারা এসে বলল আমার ওই মসজিদের বরাদ্দ লাগবে, আমার অমুক রাস্তাটা লাগবে, আমার সন্তানের চাকরি লাগবে, আমার ওই জায়গাতে মানুষ কষ্টে আছে, এই বরাদ্দ লাগবে। তাহলে কি আওয়ামীলীগ করতেছেন আপনারা? আজকে এখানে ডাকছি এই শাহাদাত বার্ষিকীতে, আপনারা আসেন, দেখে যান, শুনে যান কয়েকটা কথা। আধা ঘন্টার এক ঘন্টার গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন আপনারা, অথচ তেরোটি বছর যৌবনের কাটিয়ে দিল বঙ্গবন্ধু, একদিনও বলে নাই যে আমি বাঁচবো কি মরবো, একটা দিনও কোনো তো আহাজারি করে নাই। যখনই জেলখানা থেকে বেরিয়েছে হাস্যোজ্জ্বল চেহারা আপনারা দেখেছেন। আজকে অনেকে বলে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেছি। না, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করা এত সস্তা কথা নয়। এই পৃথিবীতে আর কোনোদিন একজন বঙ্গবন্ধুকে আদর্শ ধারণ করার মতো ক্ষমতা আর কোনো মানুষের হবে না। তাকে অনুকরণ নয়, তাকে অনুসরণ করা যাবে। অনুকরণ অনেক বড় ব্যাপার। একজন বঙ্গবন্ধু আর পৃথিবীর মাটিতে কোনোদিন আসবে না। আমার কথাতে অনেকের কষ্ট হতে পারে, দুঃখ হতে পারে। বাংলাদেশে কি সেই সময় আওয়ামীলীগ ছিল না? মুক্তিযুদ্ধের সময় তো সবাই বঙ্গবন্ধুর নির্দেশনায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তখন তো কোনো দল ছিল না। তাহলে কেন একুশ বছর লেগে গেল? কেন এই বিচার করতে একুশ বছর লেগে গেল? কোথায় ছিলেন এত সংগঠন, কোথায় ছিলেন এত মানুষ? আজকে সুবিধাবাদী লীগেরা বিভিন্নভাবে নকশা করে, সেদিনও করেছে, আজকেও করে। আজকে এখানে যারা মঞ্চে বসে আছেন, শুধুমাত্র আমি বলতে পারি যে আমি শিবলি সাদিক, আমি কোনো পক্ষপাতিত্বের দল করি না, আমি কোনো মানে কি বলবো একটা বিতর্ক সৃষ্টি হোক, একটা পার্ট তৈরি হোক, কোনো পার্টের রাজনীতি আমি চার থানাতে করি না, করবো না ইনশাল্লাহ কোনোদিন। আমি দেবার জন্য আসছি। আমার বাপকে দেখেছি আমি, একটা সাদা সরল মানুষ, তার মতো সরল মানুষ রাজনৈতিক অঙ্গনে আসলে সত্যিকার অর্থেই রাজনীতি করার মতো মানুষ তিনি ছিলেন না। ঢাকাতে যত নেতার সঙ্গে কথা হয়েছে, তোমার বাবা এমন মানুষ ছিল, এরকম সরল সোজা মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। সেই মানুষের সন্তান তুমি, তুমি কিভাবে পারতেছো চারটা থানাকে চালাইতে? আমি শুধু এইটুকুই বলেছি তাদের কাছে যে বাবার দেখানো পথেই আমি চলেছি। আমি কখনো পার্ট তৈরি করে কোথাও রাজনীতি করে নেই, আমি কখনো প্রতিহিংসার রাজনীতি করে নেই, আমি আপনাদের কখনো ছোট করার জন্য রাজনীতি করে নেই। আমি যখন আপনাদের কাছে গিয়েছি, আপনারা যখন আমার কাছে এসেছেন, আমি কিছু দিতে পারি না পেরে আপনাদের সঙ্গে অন্ততপক্ষে ভালো আচরণ করেছি, আমি আপনাদের সঙ্গে কথা বলেছি, আমি চেষ্টা করেছি কনভিন্স করার আপনাদেরকে, কিন্তু কখনো মনের মধ্যে এক কথা, মুখের মধ্যে আর এক কথা। শিবলি এমপি শিবলি সাদিক কোনোদিন এই ধরনের আচরণ করেনি, করবো না ইনশাল্লাহ কোনোদিন।